আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাজনীতিতে এক অনিশ্চিত সম্পর্কের নাম হচ্ছে রাজনৈতিক বন্ধুত্ব, রাজনৈতিক ভালোবাসা এবং রাজনৈতিক সম্পর্ক। কারণ হচ্ছে রাজনীতিতে আজকে আপনার চরম শত্রু কাল আপনার চরম বন্ধু হবে, আজকে আপনার চরম বন্ধু কাল আপনার চরম শত্রুতে পরিণত হবে। এটার নাম রাজনীতি। আমাদের মধ্যে যে স্বাভাবিক বন্ধুত্বগুলো হয়, এই বন্ধুত্বগুলোর মধ্যেও মাঝে মাঝে ফাটল ধরে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইসব বন্ধুত্বগুলো মৃত্যুর আগ পর্যন্ত থাকে। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি বন্ধুত্ব থাকে, কিন্তু পৃথিবীতে আপনি একটা রাজনৈতিক বন্ধুত্ব পাবেন না যেটা কখনো স্থায়ী হয়েছে। যদি আপনাদের সেরকম কোনো স্থায়ী রাজনৈতিক বন্ধুত্ব যদি আপনারা আমাকে দেখাতে পারেন, তাহলে কমেন্টসে লিখে জানান, আমিও জানতে চাই। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এখন আমি সেই রাজনৈতিক যেই বন্ধুত্বগুলো এবং বন্ধুত্বের ফাটলগুলো, বিশেষ করে বর্তমান বাংলাদেশের রাজনীতির বন্ধুত্বগুলো এবং রাজনৈতিক শত্রুতাগুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং শুনবেন। যেমন ভিপি নুরুল হক নূর, এই লোকটা বিগত আওয়ামী লীগের আমলে ছাত্রলীগের মার খেয়ে ব্যাপক জনপ্রিয় হয়েছেন। এমনকি জামাত, শিবির, চরমোনাই সহ আওয়ামী বিরোধী শিবিরে ব্যাপকভাবে এই ভিপি নূর একজন ভালোবাসার ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। ভিপি নূরকে এতটা ভালোবাসত অন্যান্য দলগুলো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলতো, কিন্তু পাঁচই আগস্টের আগে ভিপি নূর যতগুলো মার খেয়েছে আর এই পাঁচই আগস্টের পর সর্বশেষ যে মারটা খেয়েছে, এটার মধ্যে আপনি যদি পার্থক্য করেন, ভিপি নূর তার জীবনে হয়তো এটাই সর্বোচ্চ আঘাত খেয়েছে, মানে সে মৃত্যুর মুখোমুখি থেকে ফিরে এসেছে। যে ভিপি নূর বিএনপি, জামাত সহ আওয়ামী বিরোধী শিবিরে এতটা পছন্দের ব্যক্তি ছিলেন, এতটা ভালোবাসার ব্যক্তি ছিলেন, কিন্তু সে ভিপি নূর মার খাওয়ার পর তার প্রতিক্রিয়া সেই দলগুলো কিভাবে জানিয়েছে? মানে হচ্ছে একজন রাখালের ছাগল জবাই করে খেয়ে ফেলেছে চেয়ারম্যানের ছেলে। এখন রাখাল চেয়ারম্যানের কাছে বিচার দিয়েছে, আর চেয়ারম্যানের পিএস এসে রাখালকে বলল যে আপনার ছাগলের জন্য চেয়ারম্যান সাহেব গভীর সমবেদনা জানিয়েছে। এখন রাখাল বলল, ভাই আমার সমবেদনা দিয়ে কি করব, আমার ছাগলের কি করলেন সেটা বলেন। তখন চেয়ারম্যানের পিএস বলল, আপনার সামান্য একটা ছাগল গিয়েছে, আপনার এই ছাগলের জন্য চেয়ারম্যান সাহেবের মতো লোক যে গভীর সমবেদনা জানিয়েছে, এটা বড় বড় ব্যক্তিত্বরা বড় বড় ব্যক্তিত্বদেরকে দেয়। আপনার এই সামান্য ছাগল দিয়ে বা আপনার এই ছাগলটা কত বড় সম্মাননা পেয়েছে আপনি সেটা একটু চিন্তা করেন। এই সামান্য ছাগল নিয়ে আপনি কতটা উচ্চতায় চলে গেছেন। মানে সেরকমই কিন্তু এই ভিপি নূরের জন্য গভীর সমবেদনা জানিয়েছে অন্যান্য দলগুলো। যেমন ভিপি নূর মার খাওয়ার পর অন্যান্য দলগুলোর দাবি ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এর দায় জাতীয় পার্টির, মানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে গিয়েছে আর সেনাবাহিনী এবং পুলিশ মিলে ভিপি নুরের উপর আক্রমণ করেছে। কিন্তু সেই সেনাবাহিনী এবং পুলিশের উপর কারো কোনো অভিযোগ নেই, সব অভিযোগ কিন্তু সেই জাতীয় পার্টির উপর। মানে হচ্ছে এখন জাতীয় পার্টি দুর্বল, এটাকে নিয়ে যা ইচ্ছা তাই বলা যায়, যা ইচ্ছা তাই করা যায়, আমরা সেটাই দেখেছি। কিন্তু বাস্তবিক অর্থে শক্ত জায়গায় কেউ কথা বলেনি। এটা কেন? এটার মূল কারণ স্বার্থ। কারণ সেই জায়গায় কথা বললে ওইসব রাজনৈতিক দলগুলোর স্বার্থ নষ্ট হবে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এরপর আসি এই পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়াররা বিএনপি, জামাত সহ চরমোনাই সহ আওয়ামী বিরোধী শিবিরে তারা একজন ভালোবাসার মানুষ ছিল, ভালোবাসার কলিজা বলতো এই বিএনপি, জামাত সহ আওয়ামী বিরোধী শিবিরের যারা সমর্থক নেতাকর্মী তারা। এবং এই লোকগুলো বিএনপির জন্য চরম আশীর্বাদ ছিল এবং আওয়ামী লীগের যত বয়ান ছিল সেই বয়ানগুলো এরাই ডিপেন্ড করত। কিন্তু পাঁচই আগস্টের পর একটু চিন্তা করেন যে এই লোকগুলো আওয়ামী লীগের যতটা না ক্ষতি করেছে, বিএনপি এখন মনে করছে যে বিএনপির তার চাইতে অনেক বেশি ক্ষতি করছে। মানে একটা সময় যেই বিএনপির সমর্থকরা এই লোকগুলোকে তাদের কলিজা মনে করত, সেই লোকগুলো এখন বিএনপির কাছে চরম শত্রু। হয়তো কৌশলগত কারণে বিএনপির লোকজন এদেরকে এখনও চরম শত্রু হিসেবে তাদের বিরুদ্ধে সেরকম কোনো অ্যাকশন বা বক্তব্য দিচ্ছে না, কিছু কিছু নেতারা দিচ্ছে কিন্তু সেভাবে দিচ্ছে না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে অন্তরে মারাত্মকভাবে আঘাত দিচ্ছে এই লোকগুলো বিএনপির, বা তারেক রহমান অবশ্যই বসে বসে চিন্তা করছে যে তারা আসলে কি করতে চাইছে বা কি করছে, বা তারা কি আসলে আমাদের শুভাকাঙ্ক্ষী কিনা। এরপর আসেন আম জনতা পার্টির তারেক, তাকে আপনারা প্রত্যেকেই চিনেন, পরিচয় দেওয়ার কিছু নেই। এই তারেক এই সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ারদের নয়নের মণি ছিল এবং তারেকও তাদেরকে বড় ভাই হিসেবে খুবই শ্রদ্ধা করত। এমনকি আপনারা এটাও দেখেছেন এই আম জনতা পার্টির তারেক তার এখন বর্তমান যে দলের নাম আম জনতা পার্টি, এটা কিন্তু পিনাকি ভট্টাচার্যের পরামর্শে তার এই দলের নামটা সে দিয়েছে। আপনারা সেই ভিডিওটা অনেকেই দেখেছেন, আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম কিন্তু কপিরাইট খাওয়ার ভয়ে সেটা দেখাচ্ছি না। সে নিজেই বলেছে যে পিনাকি ভট্টাচার্যের বা পিনাকি দাদার পরামর্শে সে তার দলের নামটা পরিবর্তন করেছে। এমনকি সে তখন আফসোসও করেছিল যে আমার এই পুরনো নামটা বাদ দিয়ে এই নতুন নাম দিচ্ছে। কিন্তু এখন বর্তমানে পিনাকি বলেন, ইলিয়াস বলেন, ব্যারিস্টার ফুয়াদ বলেন, এদের প্রত্যেকের বিরুদ্ধে মারাত্মক ভাষায় সমালোচনা করে এই তারেক। এমনকি যেই Dr yunus যেসব মানুষদের কাছে নয়নের মণি ছিল, সেই লোকগুলো বা সেই লোকগুলোর একটা অংশ এখন কি ডক্টর ইউনূসকে সেরকম নয়নের মণি মনে করে? নিশ্চয় করে না। এখন বলতে পারেন এটা কেন, এটা কেন হচ্ছে? এটা যদি বুঝতে হয় আপনাদেরকে আরেকটু পিছনে নেই। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে এনসিপি, বিএনপি, জামাত, চরমোনাই এদের কাছে আওয়ামী লীগ নামটা মারাত্মক শত্রুর নাম হিসেবে তারা উল্লেখ করে। একটু পিছনে যদি যান, এই যে চরমোনাই পীর সাহেবের মেয়ের বিয়ের সময় দাওয়াত পেয়েছিল কারা? চরমোনাইয়ের এই সাধারণ মুরিদ যারা ছিল তারা কি দাওয়াত পেয়েছিল? বা জামাতের আমির দাওয়াত পেয়েছিল? বা বিএনপির হাইকমান্ডের মধ্যে যেই দাওয়াতটা দেওয়া হয়েছিল সেটা কিভাবে দেওয়া হয়েছিল? কিন্তু আওয়ামী লীগের লোকজনকে কিভাবে দাওয়াত দিয়েছিল এবং তারা সেই বিয়ের অনুষ্ঠানে ছিল, দাওয়াতও খেয়েছে। কিন্তু বর্তমান সময়ে যদি আপনি চরমোনাই পীরের বক্তব্যগুলো শুনেন তাহলে মনে হচ্ছে যে পিছনে যে ঘটনাগুলো ঘটেছে এই জাতীয় কোনো ঘটনাই ঘটেনি, তারা চরম শত্রু একটা দলে ছিল। এমনকি আপনারা জানেন যে চরমোনাইয়ের যেসব বক্তারা ছিল, এইসব বক্তাদের মধ্যে হাফিজুর রহমান সিদ্দিকীর নামটা আমি উদাহরণ হিসেবে দিচ্ছি। এই হাফিজুর রহমান সিদ্দিকী আওয়ামী লীগের নেতাদেরকে কিভাবে ফুলানি দিত, এমনকি শামীম ওসমানের দাওয়াতে গিয়ে বা একটা বক্তব্যে আপনারা শুনেছেন যে শামীম ওসমানকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন সময় কি বক্তব্যগুলো দিয়েছে। এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের সময় কতটা প্রভাব প্রতিপত্তিতে ছিল চরমোনাইয়ের এই দলটি, কিন্তু এখন আওয়ামী লীগের চরম শত্রু। এবং সেই সময় যেই চরম শত্রুতা পোষণ করত জামাত ইসলামের প্রতি, সেই জামাত ইসলাম এখন চরমোনাইয়ের চরম বন্ধু। মানে এই যা কিছু দেখতেছেন রাজনীতিতে, এখানে আদর্শের জায়গা কতটুকু রয়েছে বা আদর্শিকভাবে এর বিরোধিতা আসলেই কি করে নাকি স্বার্থের জন্য? আমি অনেক ছোট একজন মানুষ, খুবই সাধারণ একজন মানুষ, আমার কোনো ব্যক্তিত্ব, কোনো নাম কাম কিছু নেই, কিন্তু একটা প্রেডিকশন আমি আপনাদেরকে করে যাচ্ছি, আপনাদের ডায়েরিতে লিখে যেতে পারেন। যেই দলগুলো, বিশেষ করে যেই এনসিপি এখন আওয়ামী লীগের চরম শত্রু এবং আওয়ামী লীগকে চরম শত্রু মনে করে, একটা সময় দেখবেন এই এনসিপি আওয়ামী লীগকে তাদের চরম বন্ধু মনে করবে।
এবং তারাই বলবে যে আওয়ামী লীগ সরকার ভালো ছিল। এটা আপনারা দেখবেন, খুব সহসা দেখবেন। আবার যেই জামাত বিএনপির সাথে জোটে থাকার কারণে এই জোটটাকে ভাঙার জন্য জামাতের শীর্ষ নেতারা ফাঁসিতে ঝুলতে হয়েছে শুধু এই জোটটা টিকে নেওয়ার জন্য, সেই জামাত এবং বিএনপি একে অন্যকে এখন কি ভাষায় সমালোচনা করে এবং একটা দল আরেকটা দলকে কোন পজিশনে দেখে, এটা কি এমনি এমনি? এটাও স্বার্থের জন্য। আবার একটা সময় আওয়ামী লীগ যখন জামাতকে যুদ্ধাপরাধী দল বলতো, তখন বিএনপি নেতারা এটাকে ডিফেন্স করত। আবার বর্তমান সময়ে সেই বিএনপি জামাতকে যুদ্ধাপরাধী দল হিসেবে সাব্যস্ত করছে, রাজাকারের দল হিসেবে সাব্যস্ত করছে, পাকিস্তানপন্থী হিসেবে সাব্যস্ত করছে। এটাও কি আদর্শিক নাকি স্বার্থের জন্য? আবার যেই জামাত বিএনপির উপর ভর করে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল এবং তারা শক্তিশালী হয়েছিল, সেই জামাত এখন বিএনপিকে কি বলে? যে আওয়ামী লীগ এবং বিএনপি একই কোয়ালিটির দল, তারা মুদ্রার এফিট এবং ওফিট। এরপর আসি পাঁচই আগস্টের পর এই যে ভিপি নূর, তার বক্তব্য একটা সময় বিএনপির দিকে গিয়েছে, আবার জামাতের দিকে, আবার চরমোনাইয়ের দিকে, একটা এক এক দিকে। আবার এখন আপনারা যেটা দেখতেছেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য যেসব দলগুলো এখন উঠে পড়ে লেগেছে, একটু অপেক্ষা করেন, নির্বাচনের আগে আপনারা দেখবেন এই জাতীয় পার্টিকে পাশে পাওয়ার জন্য সবাই চেষ্টা করবে। আমি জানি জাতীয় পার্টিকে এখন সবাই পাশে চাইছে, কিন্তু জাতীয় পার্টি তাদের স্বার্থে তারা আলাদা থাকতে চাইছে। আগামীকাল যদি এই জাতীয় পার্টি যদি বলে যে আমরা এনসিপি সহ একটা জোট করতে চাই, আমরা এনসিপির সাথে যেতে চাই, দেখবেন জাতীয় পার্টির সাথে ভালো এনসিপির জন্য আর কোনো দলই হতে পারে না। তখন আবার জি এম কাদেরের বিরুদ্ধে যা যা অভিযোগ আছে কোনো অভিযোগ থাকবে না। আবার খুব দ্রুত আপনারা এটাও দেখবেন যে আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতারা এই জামাত বিএনপির কাছে অনেক পছন্দেরও হয়ে যাবে নির্বাচনের আগে। তাদের কোনো অভিযোগ থাকবে না যদি তারা আওয়ামী লীগের রাজনীতি না করে। এখন আওয়ামী লীগের যেসব রাজনীতিবিদরা আওয়ামী লীগ করবে, একমাত্র তারাই কিন্তু স্বৈরাচারের দোসর এবং অপরাধী থাকবে। আবার তারা যদি কেউ বিএনপিতে যোগ দেয় বা জামাতে যোগ দেয়, তাদের অপরাধ কিন্তু মাফ হয়ে যাবে। আবার এনসিপিতে যোগ দিলেও তাদের অপরাধ মাফ, তারা স্বচ্ছ এবং পরিষ্কার রাজনীতিবিদ থাকবে। যদি আওয়ামী লীগের হয়ে তারা আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তখন কিন্তু তাদের বিভিন্ন অপকর্ম সামনে আসবে, তারা এই গণহত্যার সাথে কিভাবে যুক্ত হয়েছে সেটা খুঁটিয়ে দেখে এটা প্রমাণ করার জন্য দেখবেন মামলাও হবে। যদি আবার এইসব দলের অন্তর্ভুক্ত হয়ে যদি নির্বাচন করে, তখন কিন্তু তাদের আর সে অপরাধগুলো থাকবে না, তখন আবার তারা সে অপরাধগুলো করেনি। এটাই হচ্ছে রাজনীতি এবং রাজনীতির ভালোবাসা। তো সম্মানিত দর্শক, আরও বহু কথা বলতে চাই, কিন্তু পরিবেশ এবং পরিস্থিতির কারণে অনেক তিতা সত্য বলা সম্ভব হয় না। তা আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো কতটুকু যৌক্তিক এবং কতটুকু সত্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।